আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। নিশ্চয়ই জানেন আপনারা যে খাদ্য অধিদপ্তরের জন্য ধারাবাহিকভাবে আমরা অঙ্কগুলো সলিউশন করে দিচ্ছি। আজকে শুরু করব আমরা 401 নম্বর যে অঙ্কটা, এটা থেকে, এবং ইতিমধ্যেই আমরা 400টা অঙ্ক আপনাদের কিন্তু সমাধান করে দেওয়া শেষ করেছি। তো দীর্ঘ জার্নি একটা, আপনারা প্রথম থেকে যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি যে 400টা অঙ্ক আপনারা সাফল্যের সহিত করতে পেরেছেন এবং আমার কথা মতো অবশ্যই ম্যাক্সিমাম অঙ্কই আপনারা তুলে রেখেছেন, খাতায় প্র্যাকটিস করছেন, যাতে করে খাদ্য অধিদপ্তরের অঙ্ক বিষয়টা থেকে আপনাদের আর কোনো প্রবলেম না হয়। তো দেখেন আজকে আমরা 401 নম্বরটা শুরু করব। তো যেহেতু জায়গা একটু কম, আমি একটু গ্যাপ জায়গা বের করে নিচ্ছি। দেখেন নিশ্চয়ই এবারে ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন। তো কি বলা হচ্ছে অঙ্কটাতে? রহিম, করিম এবং গাজী তিনজন একটি কাজ করতে পারে যথাক্রমে 15, 6 এবং 10 দিনে। তারা একত্রে তিনজনে কাজটি কত দিনে শেষ করতে পারবে? খুবই সহজ অঙ্ক এটা, তো করতে না জানলে কিন্তু এই অঙ্কটি আপনাদের কাছে কঠিন। দেখেন রহিম যদি করে তাহলে করতে পারে 15 দিনে, করিম যদি করে তাহলে 6 দিনে, আর গাজী যদি করে তাহলে 10 দিনে করে। তারা যদি আলাদা আলাদাভাবে করে তাহলে কিন্তু তারা 15 দিনে, 6 দিনে এবং 10 দিনে করতে পারে। এখন প্রশ্ন করা হচ্ছে তারা মানে হচ্ছে তিনজন যদি একত্রে বা একসাথে কাজ করে তাহলে তিনজনে কাজটি কত দিনে শেষ করতে পারবে? নিশ্চয়ই খুব তাড়াতাড়ি কাজটা শেষ হবে। তো এই অঙ্কগুলো করার জন্য আমরা করব কি, যেহেতু রহিম করে 15 দিনে, তাহলে আমরা এক অংশ বের করে ফেলবো। তাহলে এক ভাগ মানে 15, তার মানে একদিনে কতটুকু করবে? দুঃখিত, আমি এক অংশের কথা বলেছি, এক অংশ না, একদিনে কতটুকু করবে 15 ভাগের এক ভাগ। এরপরে 6 দিনে যেহেতু করে পুরো কাজটা, তাহলে একদিনে করবে 6 ভাগের এক ভাগ, আর 10 দিনে করে পুরো কাজটা, একদিনে করবে 10 ভাগের এক ভাগ। নিঃসন্দেহে এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এবারে আমরা করব কি, এগুলো সব যোগ করে দেব। এখন প্রশ্ন হয়তো করতে পারেন যে এগুলো কেন যোগ করতে হবে, তার কারণ কি? তার কারণ হচ্ছে একত্রে বলেছে, এই জন্য আমরা যোগ করছি। তো যেহেতু সংখ্যাগুলোকে আমি উল্টিয়ে লিখেছি, তো সেক্ষেত্রে ফাইনালি আবারও উল্টালেই সঠিক উত্তর চলে আসবে। তাহলে আমরা লসাগু করব 10, 6 আর 15 লসাগু, তাহলে 15, 6, 10, 2 দ্বারা যায়, তাহলে 15 15ই থাকলো, 3 দুগুণ 6, 5 দুগুণ 10। আবার 3 দ্বারা যায়, 3 5 15, 3 1 3, 5 5ই থাকলো। আবার 5 দ্বারা যায়, 5 1 5, 5 1 5, তাহলে 3 5 15, 15 দুগুণ 30 হচ্ছে লসাগু। তাহলে 15 দুগুণ 30 2, 2 দ্বারা 1কে গুণ করলে 2, 5 6 30 5, 5 দ্বারা 1কে গুণ করলে 5, যোগ 3 10 30, 3 দ্বারা 1কে গুণ করলে হচ্ছে 3। তাহলে ইকুয়াল কত হচ্ছে? 5 3 8 2 10, উপরে 10, তার নিচে কত 30, 0 0 ক্রস, তাহলে উপরে 1, তার নিচে 3। এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে খেয়াল করে দেখেন তো দেখি আমি কি বলেছিলাম যে এটা সঠিক উত্তর বলা যাবে না, যেহেতু সংখ্যাগুলোকে আমরা উল্টো করে লিখেছি। তাই এটাকে যদি আমি আবারও উল্টাই তাহলে 3 হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো দেখেন এটা কিন্তু ডিটেলস মেথড নয়, এটা শর্টকাট মেথড। আপনি যদি ডিটেলসে করতে চান তাহলে কিন্তু লিখে লিখে করতে হবে। আমাদের সঠিক উত্তর হচ্ছে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এবার নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
এবারে স্ক্রিনের এই অঙ্কটা দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই হচ্ছে ভালোভাবে দেখা যাচ্ছে অঙ্কটা। একটি রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে 6 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার। তবে রম্বসের ক্ষেত্রফল কত? তো রম্বস কিভাবে তৈরি হয় নিশ্চয়ই আমরা জানি। একটা রম্বস তৈরি হয় কিন্তু এইভাবে, মানে কোনাকুনি ভিত্তিতে রম্বসটা তৈরি হয় এবং রম্বসের প্রত্যেকটা বাহু কিন্তু মাপে সমান, কিন্তু কোনো কোনো সমকোণ নয়। এই জন্য এটা একটা রম্বস। তাহলে রম্বসের এই চার বাহুই কিন্তু মাপের দিক থেকে পরস্পর সমান। তো বলা হচ্ছে একটি রম্বসের কর্ণদ্বয়, কর্ণ মানে কি? এটা একটা কর্ণ এবং এটা একটা কর্ণ, কর্ণদ্বয় পরস্পর কত? একটা 4 একটা 6। কোনটা বড়? এটা বড়, তাহলে এটাকে আমরা ধরলাম 6, আর এটা ছোট, এটাকে ধরলাম আমরা 4। বলা হচ্ছে রম্বসের ক্ষেত্রফল কত? তো রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র, যখন কর্ণের মান দেওয়া থাকে তাহলে আমরা বলতে পারি রম্বসের এরিয়া বা ক্ষেত্রফল ইকুয়াল হাফ গুণন হচ্ছে কর্ণদ্বয়ের গুণফল। আমরা এভাবে লিখতে পারি কর্ণদ্বয়ের গুণফল। তাহলে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল কি হবে? হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল মানে একটা 6 একটা 4, তাহলে 6 ইন্টু 4। কাটাকাটি করবো, 3 দুগুণ 6, 3 4 কত? 12। তাহলে 12 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই রাইট। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, দুটি সংখ্যার যোগফল 48 এবং তাদের গুণফল 432, তবে বড় সংখ্যাটি কত? তো আমরা যেহেতু দেখতে পাচ্ছি দুটি সংখ্যা, তাহলে আমি ধরলাম একটা সংখ্যা এক্স, আমি লিখব ধরি একটা সংখ্যা এক্স এবং অপর সংখ্যাটা হচ্ছে ওয়াই। তো ধরে নিলাম এটা বড় সংখ্যা আর এটা হচ্ছে ছোট সংখ্যা। যেহেতু বলেছে বড় সংখ্যাটি কত, তো এক্সকে বড় ধরলাম। তাহলে দুটি সংখ্যার যোগফল, তাহলে আমরা বলতে পারি x plus y equal to 48, এটা একটা সমীকরণ, আর গুণফল 432, তার মানে x y equal to 432 এটা। তাহলে আমরা এখান থেকে বড় সংখ্যাটা বের করার জন্য এটাকে আমরা হয় অপনয়ন পদ্ধতিতে ক্যালকুলেশন করতে পারি অথবা প্রতিস্থাপন পদ্ধতিতে ক্যালকুলেশন করতে পারি। অপনয়ন কি? অপনয়ন মানে কাটাকাটি করে, মানে এক্স আর ওয়াই বা ওয়াই ওয়াই অমিট করে বা এক্স এক্স অমিট করে আমরা অ্যান্সার বের করব। তো যেহেতু যোগফল আছে আমরা করব কি, সুতরাং x minus y whole square equal to x plus y whole square minus 4xy, এই সূত্রটা, এই অনুসিদ্ধান্তটা অ্যাপ্লাই করব। তাহলে এক্স ওয়াই এর ভ্যালু কত? 48, এক্স প্লাস ওয়াই এর ভ্যালু 48 এর উপরে স্কোয়ার মাইনাস 4 ইন্টু এক্স ওয়াই এর ভ্যালু কত? 432, তো দিয়ে দিলাম 432। তাহলে 48 আর 48 গুণ করলে কত হবে? 8 8 64, 4 হাতে 6, 4 8 32 আর 6 38। তাহলে 38 লিখে ফেললাম ইন্টু 4 8 32-এর 2 হাতে 3, 4 4 16, 17 18 19 দিয়ে দিলাম। তাহলে 4 আর 2 10 0 হাতে 1, 9 3 12 13 3 2 2304, তাহলে 2 3 0 4 হয়ে গেল। মাইনাস 4 দুগুণ 8, 3 4 12 2 হাতে কত 1, 4 4 16 আর 1 17, তাহলে 1728 মানে 2304 থেকে আমরা 1728 বাদ দিয়ে দেবো। তাহলে 8 আছে 14 মিলাতে 6 হাতে কত নেই, 2 রেখে 3, 3 আছে 10 মিলাতে 7 হাতে কত 1, 7 আর 1 8, 8 আছে 13 মেলাতে কত 5, হাতে 1, 1 1 মিলে গেল, মানে 2 2 মিলে গেল 0, 576। তাহলে আমরা বলতে পারি 576। তো দেখেন x minus y whole square value যদি 576 হয় তাহলে এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু কি হবে, এটা এদিকে এসে রুট হয়ে যাবে। তো আমরা 576কে যদি রুট করি কত হয় বলেন তো দেখি, এক জোড়া 2 দুগুণ 4 থাকে 1, 2-এর ডাবল 4 নামালাম, তাহলে 76 নিয়ে আসলাম। তাহলে এখানে যদি 5 দেই, এখানে 4 দিলে এখানেও 4, তাহলে দেখি তো 4 দেই, 4 4 4 16 6, হাতে কত 1, 4 4 16 আর 1 17, তাহলে 24 হচ্ছে আমাদের বর্গমূল। তাহলে সুতরাং এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু কত হবে 24। আচ্ছা বলেন দেখি এখন আমরা মানটা বের করে ফেলেছি কিনা। এটা 2 নং সমীকরণ আমরা ধরতে পারি, তাহলে আমরা 1 আর 2 আমরা যোগ করতে পারি, 1 2 যোগ করে পাই। 1 আর 2 যদি আমরা যোগ করি 1 কত, 1 হচ্ছে x plus y equal to 48, আর 2 কত, 2 হচ্ছে আমাদের x minus y equal to 24। টান দিলাম ওয়াই ওয়াই ক্রস, তাহলে 2x equal to 8 4 12 2, হাতে কত 1, 4 2 6 1 7 72। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু 72কে 2 দ্বারা ভাগ করলে কত 36, তাহলে 36 হচ্ছে সঠিক উত্তর। কোথায় রয়েছে, এই যে দেখেন ক নম্বর অপশনটাই রাইট অপশন। কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 2 যোগ করলে যোগফল 12, 18 এবং 24 দ্বারা বিভাজ্য হবে? খুবই মানে হচ্ছে সুন্দর একটা প্রশ্ন এটা, এবং এই ধাঁচের প্রশ্ন কিন্তু চাকরির পরীক্ষায় বারবার আসে। তো দেখেন কি বলা হচ্ছে, কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 2 যোগ করলে, তাহলে 12 একটা, 18 একটা, 24 একটা। তো 12, 18 আর 24 তিনটা সংখ্যা। তো বলা হচ্ছে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে, মানে নিচে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর সাথে কোনটার সাথে 2 যোগ করলে এই তিনটা দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। তাহলে আমরা করব কি, এই ধাঁচের অঙ্ক লসাগু করে আমরা করি। 2 6 দুগুণ 12, 9 দুগুণ 18, 12 দুগুণ 24, আবার 2 3 দুগুণ 6, 9 9 থাকলো, 6 দুগুণ 12, আবার 3 দ্বারা দিব, 3 একে 3, 3 তিরিখা 9, 3 দুগুণ 6, তো 3 দুগুণ 6, 3 6 18, 18 দুগুণ 36, 36 দুগুণ 72। তাহলে 72 বা 72 হচ্ছে আমাদের হচ্ছে মানে নির্ণেয় সংখ্যাটা। তো যেহেতু বলেছে 2 যোগ করলে, তো এই ধাঁচের অঙ্কের সাথে যোগ করতে বললে আমরা বিয়োগ করি, তাহলে 72 থেকে 2 গেলে 70। সব সময় যে যোগ করতে বলে বিয়োগ করবো এমনটা কিন্তু না, তবে এই অঙ্কের ক্ষেত্রে এটা করতে হচ্ছে। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে খ নম্বর যে অপশনটা সেটা। একটু আপনারা চিন্তা করে দেখেন যে এবার অ্যান্সারটা তো আমাদের 70, তাই না? তাহলে 12 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে হচ্ছে কি বলে, 18 দ্বারা যদি ভাগ করি তাহলে 24 দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে 72, 70-এর সাথে যদি 2 যোগ করি হয় 72, 72কে 12 দ্বারাও ভাগ করা যায়, 18 দ্বারাও ভাগ করা যায়, 24 দ্বারাও ভাগ করা যায়। 6 12 72, 4 18 72, 3 24 72। নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কেন আমরা হচ্ছে 70 অ্যান্সারটা বলেছি। এর কারণ হচ্ছে 70-এর সাথে 2 যোগ করলেই কেবল 12, 18 এবং 24 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। তো এই কারণে আমরা কিন্তু এখানে যোগ বললে বিয়োগ করি আর এখানে বিয়োগ বললে যোগ করি এই ধাঁচের অঙ্কের ক্ষেত্রে। এবার আসেন আমরা নেক্সট অঙ্কে চলে যাই।
একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 1250 বর্গমিটার হলে এর দৈর্ঘ্য কত? তো আমরা একটা আয়তক্ষেত্র অঙ্কন করার চেষ্টা করছি। এই হচ্ছে একটা আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। আচ্ছা, দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ মানে কি? প্রস্থ যদি x হয় তাহলে দৈর্ঘ্য হবে 2x। নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে দৈর্ঘ্যটা প্রস্থের দ্বিগুণ। এবার বলা হচ্ছে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 1250 বর্গমিটার। তাহলে এরিয়া বা ক্ষেত্রফল মানে কি? এরিয়া বা ক্ষেত্রফল হচ্ছে আমরা বলতে পারি দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাই না? এই দুটো গুণ করলে ক্ষেত্রফল পাওয়া যায়। তো এরিয়ার মান আছে 1250, তাহলে আমরা দিয়ে দিলাম 1250 ইকুয়াল হচ্ছে 2x square, যে x x x square, দুই দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি তাহলে 1250 ভাগ 2 ইকুয়াল টু এক্স স্কোয়ার, তাহলে 6 দুগুণ 12, 25 দুগুণ 50, তাহলে আমরা দেখতে পাচ্ছি x square equal to 625। তাহলে সুতরাং x equal to A square এইদিকে আসলে রুট হয়ে যাবে, তাহলে রুট ওভার 625, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত? এটা বা হবে সবগুলা কিন্তু নিচেরগুলো, হ্যাঁ এগুলো সব বা হবে। তাহলে এক্স এর ভ্যালু 625কে রুট করলে হবে শুধু 25। তাহলে এক্স এর মান যদি 25 হয় তাহলে 2x এর মান কত? 50। তাহলে আমরা দেখতে পাচ্ছি দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 50। তাহলে 50 কোথায় আছে? সি নাম্বার যে অপশনে আছে সেটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার দেখেন 406 নম্বর অঙ্ক। 406 বলা হচ্ছে দুটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণ হলে একটিকে অপরটির কি কোণ বলে? খুবই সহজ, দুটি সন্নিহিত কোণের হচ্ছে সমষ্টি যদি দুই সমকোণ হয়, আচ্ছা দুই সমকোণ মানে কি? 180 ডিগ্রি। এক সমকোণ মানে 90, আর এক সমকোণ মানে 90, 90 90 কত? 180। 180 যদি হয় তাহলে ধরেন এরকম হবে, তাহলে সন্নিহিত যদি হয় ধরেন আমি এরকম করে দিয়ে দিলাম, তাহলে এটা আর এটা মিলে 180 যদি হয় একটিকে অপরটির অবশ্যই কি কোণ বলা হবে? সম্পূরক কোণ বলা হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। আর যদি পূরকের কথা বলতো তাহলে দুটো মিলে কিন্তু 90 ডিগ্রি হতো, ঠিক আছে? যেহেতু সম্পূরক তার মানে দুটো মিলে 180 ডিগ্রি হবে। তো দুটো মিলে 180 ডিগ্রি বা দুই সমকোণ হলে এটা কিন্তু সম্পূরক। সরল কোণ মানেও কিন্তু 180 ডিগ্রি, কিন্তু এরা পরস্পর সন্নিহিত নয়, তার মানে শুধু এরকম কোণকে আমরা সরল কোণ বলবো, তাই এটা অ্যান্সার নয়। সন্নিহিত কোণ বলাই আছে দুই সমকোণ হবে, এই জন্য অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে সম্পূরক কোণ। এক্ষেত্রে পূরক কোণ হতো যদি বলতো এক সমকোণ, তো এক সমকোণ তো বলেনি, বলেছে দুই সমকোণ, এই জন্য সম্পূরক অ্যান্সারটা আমাদের সঠিক। এবার আসেন খুবই মুখস্থ টাইপের একটা প্রশ্ন, মানে সহজ প্রশ্ন। কি বলা হচ্ছে প্রশ্নটাতে? বলা হচ্ছে যে বৃত্তের কেন্দ্র ছেদকারী জ্যাকে কি বলা হয়? তো আমি একটা বৃত্ত অঙ্কন করলাম, এই বৃত্তটার সেন্টার বা কেন্দ্র কিন্তু এটা। কেন্দ্র ছেদকারী জ্যা বলতে বোঝাচ্ছে এই দিক থেকে এই দিকে যেটা যাচ্ছে সেটাকে, ঠিক আছে? তাহলে কেন্দ্র ছেদকারী জ্যাকে কি বলা হচ্ছে? জ্যাকে বলা হচ্ছে অবশ্যই অবশ্যই ব্যাস। তাহলে বৃত্তের কেন্দ্র ছেদকারী জ্যাকে বলা হয় ব্যাস, তার মানে এখান থেকে এই পর্যন্ত এটাকে আমরা বলতে পারি কি? ব্যাস বলতে পারি, ঠিক আছে? তার মানে এ নাম্বারটা সঠিক উত্তর। এবার অনুপাত সমানুপাতের একটা প্রশ্ন এসেছে 408-এ।
দুঃখিত, এই প্রশ্নটা যদি আমরা সমাধান করি তাহলে দেখেন কিভাবে করতে পারি। 3 9 4 এর চতুর্থ সমানুপাতিক কত? তাহলে 3 9 4 এর চতুর্থ সমানুপাতিক তো আমরা জানি সমানুপাতিকের ক্ষেত্রে হচ্ছে প্রথম গুণন চতুর্থ ইকুয়াল হচ্ছে দ্বিতীয় গুণন তৃতীয়। এই সূত্রটা আমাদের সবসময়ের জন্য প্রযোজ্য যদি সেটা সমানুপাতিক হয়। তবে ক্রমিক সমানুপাতিক হলে কিন্তু সূত্রে কিছুটা চেঞ্জ আসবে। তো যেহেতু শুধু সমানুপাতিক তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট রুল বা সূত্র। প্রথমটা কোনটা? 3 বসাই দিলাম, গুণন চতুর্থ কোনটা বের করতে বলেছে, তাই ধরে নিলাম চতুর্থটা এক্স, এক্স ইকুয়াল দ্বিতীয় কোনটা 9, 9 দিয়ে দিলাম, গুণন তৃতীয় কোনটা 4, 4 দিয়ে দিলাম। তাহলে বাকি দাঁড়াচ্ছে 3x, দিয়ে দিলাম 3x equal to 4 নং কত? 36। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত? উপরে 36 তার নিচে 3, তাহলে 3 12 36, তাহলে এক্স মানে 12। কোথায় রয়েছে? এই যে ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেখানে রয়েছে এক্স ইকুয়াল 12, তাই ডি নাম্বারটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কিভাবে আমি এই অঙ্কগুলোর সলিউশন করছি। এবার আসেন পরেরটাতে। 409 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা হচ্ছে ত্রিকোণমিতির একটা অঙ্ক সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি। হ্যাঁ, এক্স্যাক্টলি ত্রিকোণমিতির অঙ্ক। একটি মিনারের পাদদেশ হতে 20 মিটার দূরের একটি স্থান হতে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতিকোণ 30 ডিগ্রি হলে মিনারটির উচ্চতা কত? তো যেহেতু উচ্চতা জানতে চাচ্ছে তো আমরা ধরে নিলাম এখান থেকে এই পর্যন্ত এটা একটা মিনার, ঠিক আছে। এই মিনারটার উচ্চতা জানতে চাচ্ছে, তো ধরে নিচ্ছি এটার উচ্চতা হচ্ছে এইচ, এখান থেকে এই পর্যন্ত। তো বলা হচ্ছে একটি মিনারের পাদদেশ, পাদদেশ মানে এটা পাদদেশ হতে 20 মিটার দূরে, তাহলে হয় এইদিকে হবে অথবা এইদিকে হবে, তাই না? তো আমি দিয়ে দিলাম এইদিকেই, এটা 20 মিটার দূরে একটি স্থান হতে, তার মানে এই স্থান হতে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতিকোণ, উন্নতিকোণ কিন্তু এই দিক থেকে এই দিকে ওঠে এইভাবে, ঠিক আছে। মানে নিচ থেকে উপরে ওঠাকেই উন্নতি বলা হয়, আর উপর থেকে নিচে নামলে কিন্তু অবনতি। তাহলে এই কোণটা কত ডিগ্রি? 30 ডিগ্রি হলে মিনারটির উচ্চতা কত? তার মানে উচ্চতা বের করতে বলেছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে লম্ব আছে আর ভূমি আছে, লম্ব বের করতে হবে আর ভূমির মান দেওয়া আছে আর একটা কোণ দেওয়া আছে। তো এক্ষেত্রে আমরা সূত্র অ্যাপ্লাই করে দিতে পারি এভাবে, আমরা বলতে পারি যেহেতু লম্ব আর ভূমি আছে তাহলে আমরা বলতে পারি ট্যান থিটার সূত্র, কেননা আমরা জানি ট্যান থিটা ইকুয়াল টু উপরে হচ্ছে লম্ব, তার নিচে কি? তার নিচে হচ্ছে ভূমি। তাহলে ট্যান থিটা তার মানে ট্যান কত ডিগ্রি? 30 ডিগ্রি ইকুয়াল লম্ব কত? লম্ব হচ্ছে এইচ, বসাই দিলাম এইচ, আর ভূমি কত? 20, বসাই দিলাম 20। ট্যান 30-র মান কত বলেন তো দেখি? ট্যান 30-র মান হচ্ছে আমরা জানি 1 ভাগ √3 ইকুয়াল টু এইচ ভাগ 20। তাহলে এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে বা √3 ইন্টু এইচ ইকুয়াল 20। সুতরাং এইচ এর ভ্যালু কত? উপরে 20 তার নিচে √3। দেখেন তো আছে কোথায়? এক্স্যাক্টলি বি নাম্বার যে অপশনটা আছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, 20 ভাগ √3। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন অঙ্কগুলো আমি কিভাবে ক্যালকুলেশন করাচ্ছি। তো আজকের আলোচনা এই পর্যন্ত রাখছি।
প্রয়োজন মনে করলে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। খাদ্য অধিদপ্তরের কেউ যদি সাজেশন নিতে চান তাহলে 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে বা মেসেজ করে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।